সবাই তো একটা সুন্দর একটা সলিউশন চায়, যেখানে ফাইট থাকবে না, নিরপেক্ষতা বজায় থাকবে।
আমি চুপ থাকার মেয়ে না, প্রতিবাদ করবই, ভীতু কেন হব? এখানে ভয়ের কিছু নেই, আমি আইনিভাবে মোকাবেলা করব। জামিনের জন্য আবেদন করবেন আমার আইনজীবী। এবার অবশেষে মামলা নিয়ে মুখ খুললেন পরীমনি।
আজকেও উনি আসেওনি, প্লাস ওনার আইনজীবীও আসেনি। সব মিলে তিন বছর সাজা হওয়ার আশা করছি।
রাতে চিত্রনায়িকা পরীমনির প্রতিবাদী স্ট্যাটাস, সকালে গ্রেপ্তারি পরোয়ানা জারি। এদিকে পরীমনির গ্রেপ্তারি পরোয়ানা জারি নিয়ে দেশ জুড়ে সৃষ্টি হয়েছে নতুন বিতর্কের। কেউ কেউ বলছেন এটাই কি বাক স্বাধীনতার নতুন দেশ? পরীমনির বিরুদ্ধে এমন গ্রেপ্তারি পরোয়ানা নিয়ে একে একে মুখ খুলছেন শোবিজের অনেক তারকা। এদিকে গ্রেপ্তারি পরোয়ানাকে বাড়তি যন্ত্রণা, উটকো ঝামেলা বললেন পরীমনি। নিজের গ্রেপ্তারি পরোয়ানা নিয়ে পরীমনি বলেন, এটা তো আমার জন্য বাড়তি একটা যন্ত্রণা, এখানে ভয়ের কিছু নেই, আমি আইনিভাবে মোকাবেলা করব। এদিকে জানা যায়, আদালত থেকে গ্রেপ্তারি পরোয়ানা জারি করায় সোমবার সাতাশ জানুয়ারি আত্মসমর্পণ করবেন এই অভিনেত্রী। এছাড়া আদালতে জামিনও চাইবেন পরীমনি। অন্যদিকে নিজের গ্রেপ্তারি পরোয়ানা জারি নিয়ে পরীমনি আরও বলেন, আমি চুপ থাকার মেয়ে নই, অন্যায় হলে কথা বলবই। প্রতিবাদ করার জন্য যদি গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয় তাহলে সেটি কষ্টের। আমার জায়গায় অন্য কেউ হলে হয়তো চুপ থাকতেন, কিন্তু আমি চুপ থাকার মেয়ে নই, যা সত্য তা বলবই। এটা তো আমার দেশ, আমার ইন্ডাস্ট্রি, নিজের দেশে কেন নিরাপদে কাজ করতে পারবো না? গ্রেপ্তারি পরোয়ানার বিষয়ে পরীমনি আরও বলেন, এটা যেহেতু আদালতের বিষয়, আমি আইনি প্রক্রিয়াতেই হাঁটব, বিষয়টি আমার আইনজীবী দেখছেন। পরীমনি আরও বলেন, নিজের অসুস্থতার কারণে আদালতে যাওয়া সম্ভব হয়নি। এদিকে পরীমনির প্রতিবাদী ফেসবুক পোস্ট ও গ্রেপ্তারি পরোয়ানাকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে নানান আলোচনা সমালোচনা। কেউ কেউ সমর্থন করছেন, কেউ বা আবার দোষারোপও করছেন পরীমনিকে। যদিও এসবে একেবারে পাত্তা দিচ্ছেন না অভিনেত্রী, বরং সাফ জানিয়ে দিয়েছেন চুপ থাকার মেয়ে নন তিনি, যেটা সত্য সেটা তিনি বলবেনই। শোরুম উদ্বোধনে বাধা দেওয়ার বিষয়ে দেশের একটি গণমাধ্যমকে পরীমনি বলেন, আমার মনে হয়েছে বিষয়টি সামনে আনা দরকার, না হলে পরে এটা আরও প্রকট ধারণ করতে পারে, এখনই ব্যবস্থা নেওয়া উচিত। তিনি আরও বলেন, সেই জায়গা থেকে আমি কথা বলেছি, ফেসবুকে লিখেছি।